প্রতি বছর বন্যা কবলিত হয়ে পড়ে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। বন্যার জলে ডুবে যায় রাস্তাঘাট থেকে শুরু করে বিঘের পর বিঘে কৃষি জমি। চরম সমস্যায় পড়ে ঘাটালের মানুষ। এবার সেই ঘাটালের মনসুকা লক্ষীনারায়ণ হাই স্কুলের পড়ুয়াদের বন্যা, ঝড় সহ বিভিন্ন দুর্যোগে আত্মরক্ষার কৌশলের পাশাপাশি ক্ষয়ক্ষতি এড়ানোর ব্যাপারে সচেতনতা এবং বন্যার সম্ভাবনা বুঝে ত্রাণ শিবিরে পৌঁছানোর জন্য কি কি আগাম সতর্কতা নেওয়া দরকার তা শেখানোর পাশাপাশি ঝুমি নদীতে স্পিড বোট নামিয়ে মহড়ার ভিডিও তুলে ধরেছেন এনডিআরএফ কর্মীরা। স্কুল পড়ুয়াদের বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ দিল ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগ ও এনডিআরএফ বাহিনীর সদস্যরা। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা disaster management officer Manoj Bandyopadhyay, 02 battalion NDRF আধিকারিক রাহুল সিং, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস প্রমুখ।
एनडीआरएफ के कोलेबोरेशन से एक मॉक एक्सरसाइज अवेकनिंग प्रोग्राम चलाया गया था और लोगों को बताया गया था कि जब बाढ़, ये एरिया बेसिकली बाढ़ग्रस्त है, bengal का बाढ़ग्रस्त इलाका है, तो यहाँ पे जो बाढ़ के कंडीशन में कैसे बचा जाए और कैसे बचाया जाए, इसके ऊपर एक अवेकनिंग प्रोग्राम था, मॉक एक्सरसाइज थी और with the help of district authorities और ये जो स्टेट एसडीआरएफ के लोग हैं, इनके हेल्प से हम लोगों ने इसको सफलतापूर्वक संपन्न किया है। इसका उद्देश्य था लोगों को फ्लड जैसे डिजास्टर के दौरान जागरूक करना।
সময় মানুষ কিভাবে নিজে বাঁচবে এবং কিভাবে বিপর্যয়গ্রস্ত মানুষকে বাঁচাতে পারবে সেই বিষয়ে বেশ কিছু হাতে কলমে বেশ কিছু করে দেখানো হলো। আমাদের লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছিল। ছাত্রছাত্রীরা মানে সফলভাবেই এই প্রোগ্রামটাকে অংশগ্রহণ করেছে এবং তারা আশা করছি তারা বেশ কিছুটা শিখেছে এবং তারা বাড়িতে গিয়ে আলোচনা করবে। আমাদের এই অ্যাওয়ারনেসটা সফল হবে।
এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়, বিভিন্ন সময়ে হয়। বিপর্যয় ব্যবস্থাপন দপ্তরের পক্ষ থেকে করানো হয়। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স এরা এটা করে দেখালো। আজকে আমাদের এখানে এই লক্ষ্মীনারায়ণ হাই স্কুলেই হলো।
সময় এমন অনেক কিছু ঘটনা ঘটে যেটা সাধারণভাবে সাধারণ মানুষকে যদি সচেতন করা যায় সেগুলো তারা সামলে উঠতে পারে। এনডিআরএফের উদ্দেশ্যই হচ্ছে সেটা। ওরা যে মক এক্সারসাইজগুলো দেখিয়েছেন এবং সবচেয়ে বড় কথা যে হাতে গড়া এই খুব সামান্য জিনিস দিয়ে যে কিভাবে একটা নৌকা বানিয়ে ফেলা যায় বা ডুবে যাওয়া থেকে নিজেকে রক্ষা করা যায়, সেই সব জিনিসই ওরা সবাইকে দেখিয়েছেন। আমাদের ভালো লেগেছে যে ছোটো ছোটো ছাত্রছাত্রীরা এখানে এসেছিলো, তারা যদি এগুলো নিয়ে গিয়ে আলোচনা করে বা স্কুল কর্তৃপক্ষ যাতে এগুলোর ওপরে একটু ক্লাসে আলোচনা করে, তাহলে এই যে ঘাটাল যে বন্যাপ্রবণ এলাকা, এখানে কিন্তু এই ব্যাপারটা ছড়িয়ে পড়বে। এই জন্যই এটা একটা সচেতনতা বা মক এক্সারসাইজ।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।